শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ অষ্টাদশ অধ্যায়। শ্রী মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, একদিকে পৃথিবী দেবী যখন পৃথু রাজার প্রশংসা করছিলেন, অন্যদিকে পৃথু রাজার ঠোঁটগুলির আগে কাঁপছিল। এরকম স্তুতি করার পর পৃথিবী নিজের হৃদয়কে বিচারপূর্বক সমাহিত করলেন এবং ভয়ে ভয়ে উনাকে বললেন, প্রভু, আপনি নিজের ক্রোধকে শান্ত করুন। আমি আপনার যে প্রার্থনাগুলি করছি সেগুলি আপনি ধ্যানপূর্বক শ্রবণ করুন। বুদ্ধিমান পুরুষ ভ্রমরের মতো সমস্ত জায়গায় সার অংশ গ্রহণ করে নেয়। তত্ত্বদর্শী মুনিগণও এরকম লোক এবং পরলোকের মনুষ্যগণের কল্যাণের জন্য কৃষি, অগ্নিহোত্র আদি বহুত উপায় বের করে সেগুলি কাজে লাগানোর জন্য। সেই প্রাচীন ঋষিগণ যে উপায়গুলি বলেছিলেন, এখনও সেগুলি যে পুরুষ শ্রদ্ধাপূর্বক আচরণ করে সে সুগমতাভাবে অভীষ্ট ফল প্রাপ্ত করে। কিন্তু অজ্ঞানী পুরুষ এগুলিকে অনাদর করার পর মনের দ্বারা কল্পিত উপায়গুলির আশ্রয় নেয়। তাই তাদের সমস্ত উপায় এবং প্রচেষ্টা বারবার নিষ্ফল হয়ে যায়। হে রাজন, প্রাচীনকালে ব্রহ্মাজি যে ধান আদিগুলি উৎপন্ন করেছিলেন, আমি দেখেছি যম নিয়মাদি ব্রতগুলি পালন না করে দুরাচারী লোক সেগুলি খেয়ে যাচ্ছিল। আপনার মতো রাজাগণেরা আমার পালন এবং আদর করা ছেড়ে দিয়েছে, সেজন্য সমস্ত লোক চোরের মতো হয়ে গিয়েছে। সেই জন্য যজ্ঞের উপযুক্ত ঔষধগুলি আমি নিজের মধ্যে লুকিয়ে দিয়েছি। অনেক অধিক সময় হয়ে যাওয়ার কারণে সেই ধান্যগুলি আমার পেটের মধ্যে জীর্ণ হয়ে গিয়েছে। আপনি সেগুলিকে প্রাচীন আচার্যগণ যে উপায় বলেছেন সেই উপায়ে বের করে নিন। হে লোকপালক বীর, যদি আপনার সমস্ত প্রাণীদের অভীষ্ট এবং বলের বৃদ্ধিকারী অন্নের প্রয়োজন হয়, তাহলে আপনি আমার যোগ্য বাছুর দোহনপাত্র এবং দোহনকারীর ব্যবস্থা করুন। আমি সেই বাছুরের স্নেহের মাধ্যমে দুধ রূপে আপনাকে সেই সমস্ত অভীষ্ট বস্তুগুলি দিয়ে দেব। হে রাজন, আর একটা কথা, তা হলো আপনি আমাকে সমতল করুন, কেননা বর্ষা ঋতুর সময় দেবরাজ ইন্দ্রের দ্বারা যে বর্ষা হয় সেই জল সর্বত্র থাকে না, শুকিয়ে যায়। সমতল করলে সেই জমি আর শুকাবে না, এটা আপনার জন্য মঙ্গলকারক হবে। পৃথিবীর দ্বারা এরকম প্রিয় এবং হিতকারী বচন শোনার পর মহারাজা পৃথু সন্তুষ্ট হলেন এবং তিনি স্বয়ম্ভুব মনুকে বাছুর বানিয়ে নিজের হাতেই সমস্ত ধান্যগুলিকে দোহন করলেন। পৃথিবীর সমান অন্য বিজ্ঞজনও সমস্ত জায়গা থেকে সার গ্রহণ করে নেয়। অতএব ওনারাও পৃথুর দ্বারা বশীভূত করা বসুন্ধরা থেকে নিজের নিজের অভীষ্ট বস্তুগুলি দোহন করলেন। যেমন গাই দোহন করলে দুধ পায়, ঠিক সেই রকম। ঋষিগণ দেবগুরু বৃহস্পতিকে বাছুর বানিয়ে বাণী, মন এবং শ্রোত্র রূপ পাত্রে পৃথিবীর দেবীর কাছ থেকে বেদরূপ পবিত্র দুধ দুইলেন। দেবতাগণ ইন্দ্রকে বাছুর বানিয়ে সুবর্ণময় পাত্রে অমৃত, বীর্য, ইন্দ্রিয়বল এবং শারীরিক বলরূপ দুধ দুইলেন। দৈত্য এবং দানবগণ অসুরশ্রেষ্ঠ প্রহ্লাদজিকে বৎস বানিয়ে লোহার পাত্রে মদিরা এবং আসব অর্থাৎ তাড়ি আদি রূপ দুধ দুইলেন। গন্ধর্ব এবং অপ্সরাগণ বিশ্ববসুকে বাছুর বানিয়ে কমলরূপ পাত্রে সঙ্গীত মাধুর্য এবং সৌন্দর্যরূপ দুধ দুইলেন। শ্রাদ্ধের অধিষ্ঠাতা মহাভাগ পিতৃগণ অর্যমা নামের পিতৃশ্বরকে বাছুর বানিয়ে তথা মাটির পাত্রে শ্রদ্ধাপূর্বক পিতরগণকে অর্পিত করা হয় সেই অন্নরূপ দুধ দুইলেন। কপিলদেবজিকে বাছুর বানিয়ে আকাশরূপ পাত্রে সিদ্ধগণ অনিম আদি অষ্টসিদ্ধি তথা বিদ্যাধরগণ আকাশগমন আদি বিদ্যাগুলির দোহন করলেন। কিম পুরুষ আদি অন্য মায়াবীগণ ময়দানবকে বাছুর বানিয়ে তথা অন্তর্ধান হওয়া, বিচিত্র রূপ ধারণ করা আদি সংকল্পময়ী মায়াগুলিকে দুগ্ধরূপে দহন করলেন। এইভাবে যক্ষ, রাক্ষস তথা ভূত পিশাচ আদি মাংসাহারীগণ ভূতনাথ রুদ্রকে বাছুর বানিয়ে কপালরূপ পাত্রে রুধিরাসবরূপ দুধ দুইলেন। ফণাহীন সাপ, ফণাযুক্ত সাপ, নাগ এবং বিছা আদি বিষাক্ত জন্তুগুলি তক্ষককে বাছুর বানিয়ে মুখরূপ পাত্রে বিষরূপ দুধ দুইলেন। পশুগণ ভগবান শিবের বাহন ষাঁড়কে বাছুর বানিয়ে বনরূপ পাত্রে তৃণরূপ দুধ দুইলেন। বড় বড় দাঁতযুক্ত মাংসভক্ষী জীবগণ সিংহকে বাছুর বানিয়ে নিজের শরীররূপ পাত্রে কাঁচা মাংসরূপ দুধ দুইলেন তথা গরুড়জিকে বাছুর বানিয়ে পক্ষীগণ কীটপতঙ্গ আদি চর এবং ফলাদি অচর পদার্থগুলি দুধরূপে দুইলেন। বৃক্ষগণ বটবৃক্ষকে বাছুর বানিয়ে অনেক প্রকার রসরূপ দুধ দুইলেন। আর পর্বতগণ হিমালয় পর্বতকে বাছুর বানিয়ে নিজের শিখর রূপ পাত্রের মধ্যে অনেক প্রকার ধাতুগুলি দোহন করলেন। পৃথিবী তো সমস্ত অভীষ্ট বস্তু দিতে পারে, আর সেই সময় তিনি পৃথু রাজার অধীনে ছিলেন। অতএব ওনার কাছ থেকে সবাই নিজের নিজের জাতির প্রধানকে বাছুর বানিয়ে আলাদা আলাদা পাত্রের মধ্যে ভিন্ন ভিন্ন প্রকার পদার্থগুলি দুধ রূপে দোহন করলেন। এইভাবে পৃথু আদি সমস্ত অন্নভোজীগণ ভিন্ন ভিন্ন দোহন পাত্র এবং বৎসের দ্বারা নিজের নিজের বিভিন্ন অন্নরূপ দুধ পৃথিবীর কাছ থেকে দুইলেন। এর ফলে পৃথুরাজা অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি পৃথিবী দেবীকে নিজের কন্যারূপে গ্রহণ করলেন। তারপর তারপর তিনি নিজের ধনুষ দ্বারা অনেক পর্বতকে ভেঙে সমতল ভূমি করলেন। তিনি পিতার মতো নিজের প্রজাদেরকে পালন পোষণের ব্যবস্থায় লেগেই ছিলেন। তিনি প্রজাদের খাবার ব্যবস্থার সাথে সাথে থাকার জন্য সুন্দর ব্যবস্থা করে দিলেন, গ্রাম নগর তৈরি করলেন। মহারাজা পৃথুর জন্মের প্রথমে মহারাজা পৃথুর জন্মের আগে পৃথিবীতলে গ্রাম নগর ইত্যাদির কোনো বিভাগ ছিল না। মানুষ যেখানে সেখানে বাস করতেন। ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের আঠারোতম অধ্যায়টি সমাপ্ত হল।